আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 20.1-এর এবং নিজে করি 20.2-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 20.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রথমে 1 নম্বরে শেখাবো, 1 নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে 1 নম্বরে 4 সেমি ও 6 সেমি দৈর্ঘ্যের দুটি কাঠির সাথে কি কি দৈর্ঘ্যের কাঠি নিলে ত্রিভুজ তৈরি করতে পারবো দেখি। সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো লিখব প্রদত্ত কাঠি দুটির দৈর্ঘ্য 4 সেমি ও 6 সেমি। এবার দেখো আমরা কি জানি, আমরা জানি যে ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি, অর্থাৎ তৃতীয় বাহুর দৈর্ঘ্য, তৃতীয় বাহুর দৈর্ঘ্যটা কী হবে, ছোট হবে এই দুটি বাহুর যোগফল থেকে। তো 4 যোগ 6 সমান 10 সেমি, ঠিক আছে, সেমি লিখতে পারি 10 সেমি কম হতে হবে, ঠিক আছে। এই 10 সেমির অর্থাৎ তৃতীয় বাহুর দৈর্ঘ্য দ্বিতীয়, এই দেখো এটা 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 যোগফলের মানে 10 সেমির কম হতে হবে, কম হতে হবে। প্রশ্ন তো বলেছি মতো কি হতে হবে সেটা দেখাতে বলেছে। আবার তৃতীয় বাহুটির দৈর্ঘ্য, দেখো তৃতীয় বাহুটির দৈর্ঘ্য 6 বিয়োগ 4, ঠিক আছে, সমান 2 সেমির ছোট হতে পারবে না, মনে রাখবে তোমরা, ঠিক আছে, পারবে না। তো কি হচ্ছে, অতএব তৃতীয় বাহুর দৈর্ঘ্য 2 সেমির বড় কিন্তু 10 সেমির ছোট নিতে হবে, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 3 সেমি ও 6 সেমি, দুটি বাহুর দৈর্ঘ্য হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কোন দুটি সংখ্যার মধ্যে থাকবে হিসেব করে লিখি। দেখো সুন্দরভাবে করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝা। লিখব তৃতীয় বাহুর দৈর্ঘ্য 6 বিয়োগ 3 সমান 3 সেমির বড় কিন্তু 6 প্লাস 3 সমান 9 সেমির ছোট থাকতে হবে, এবার দেখো লিখে নেব নিজে করি 20.2। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্যের অন্তর তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে ছোট হবে। দেখো করে দেখাচ্ছি। 1 নম্বর দিয়ে দেবো, তো লিখবো যেটা প্রশ্ন বলেছে, তো লিখছি প্রদত্ত, মনে করি মনে করি এবিসি একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ, ঠিক আছে। তো এবার তো আমি ত্রিভুজটা এঁকে দেখাচ্ছি, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো একটি বাহু নিলাম আর এখানে একটি বাহু নিলাম আর এখানে একটি বাহু নিলাম, নাম দিয়ে দেবো এ বি সি। এটাই লিখলাম, মনে করি এবিসি একটি ত্রিভুজ। এবার দেখো প্রামাণ্য লিখবো, যেটা প্রমাণ করতে হবে, প্রামাণ্য। তো ত্রিভুজ এবিসি এর যে কোনো দুই বাহু অন্তর তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে ছোট হবে, ছোট হবে। মানে দেখো এবিসি ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে কিন্তু ছোট হবে, বুঝতে পারলে কি না? অন্তর মানে বিয়োগফল, তৃতীয় বাহুর চেয়ে আবার কিন্তু ছোট হবে। তারপরে এর জন্য মনে করি দুটি বাহু এবি এবং এসি নেওয়া হলো, যার এবিটা, এই এবি বাহুটা এসির চাইতে বড় হবে, এই বাহুটা কিন্তু এটার চেয়ে বড় হবে, ঠিক আছে, এসির চাইতে। তাহলে প্রমাণ করলেই হবে, প্রমাণ করলেই হবে যে এবি, দেখো এবি বিয়োগ এসি, ঠিক আছে, এই দুটো বিয়োগ করলে কী হবে? ছোট হবে, এই দুটো ছোট হবে কার থেকে? এই বিসির চাইতে, ঠিক আছে, বিসি চাইতে ছোট হবে। এবার দেখো অঙ্কটা লিখে নেবো, যেটা অঙ্কন করেছি। অঙ্কন এবি থেকে এসি এর সমান এডি সমান এডি কেটে নেওয়া হলো। তো দেখো এসির সমান করে কিন্তু এডি কেটে নেব। তো দেখো এসিটা কত ছিল? এসিটা ছিল 3 সেমি। তো এখানে আমি এডিটা কেটে নেব সমান করে, এখানে আসছে, এখান থেকে আমি কেটে নেব। তো এটা আমি এভাবে মিলিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার লিখব যাতে বিডি সমান, এখানে আমি ডি লিখে নিচ্ছি, যাতে বিডি সমান এবি বিয়োগ এসি হয়, ঠিক আছে। এবার প্রমাণ করব, লিখব প্রমাণ ত্রিভুজ এবিসি এর এসি প্লাস বিসি এটা তোমার বড় এবি চাইতে, ঠিক আছে, অর্থাৎ এসি প্লাস বিসি এটা বড় এডি প্লাস বিডি চাইতে, সুতরাং এডি প্লাস বিসি এটা বড় এডি প্লাস বিডি চাইতে, অতএব বিসি এটা বড় হবে বিডির চাইতে, অর্থাৎ বিডি এটা তোমার ছোট বিসি চাইতে, সুতরাং এবি, এটা এবি আর এসি অন্তর করে এটা তোমার কি হবে, বিয়োগফলটা তোমার ছোট হবে বিসি চাইতে। এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের বাহুগুলির দৈর্ঘ্য দেখি ও কোন কোন ক্ষেত্রে দৈর্ঘ্যগুলি নিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব লিখি। তো এখানে মাপ দেওয়া আছে কোনগুলো ক্ষেত্রে সম্ভব আর কোনগুলো ক্ষেত্রে সম্ভব না। আমি সুন্দর করে দেখাচ্ছি। দেখো এখানে আমি এ দাগ দিয়ে অ্যান্সারটা করে নেব। প্রশ্নটুকু নিচ্ছি 3 সেমি, তারপরে কমা 6 সেমি, তারপরে আছে ও 8 সেমি। প্রশ্ন। তো দেখো এখানে ত্রিভুজের যে কোনো বাহুর দুটি বাহুর, ঠিক আছে, যে কোনো দুটি বাহুর সমষ্টি, এটা কি হবে, দুটি বাহুর সমষ্টি বড় হবে তৃতীয় বাহুর থেকে। তো লিখব তৃতীয় বাহুর হয়। তো কি লিখলাম, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি বড় হয় তৃতীয় বাহুর চাইতে, মানে তৃতীয় বাহুর হয়। ঠিক আছে, অর্থাৎ এই শর্তটি পূরণ হতে হবেই প্রদত্ত বাহুর মাপ দিয়ে ত্রিভুজ আঁকা যাবে, আঁকা যাবে। এক্ষেত্রে কী হবে দেখো, এক্ষেত্রে দেখো কি হবে, ধরো 3 সেমি যোগ 6 সেমি, ঠিক আছে, এই দুটো বড় হবে 8 সেমি থেকে, 8 সেমি ত্রিভুজ আঁকা যাবে। এবার দেখো 6 সেমি যোগ 8 সেমি বড় হবে 3 সেমি থেকে, তবুও কিন্তু ত্রিভুজ আঁকা যাবে। এবার দেখো 3 সেমি যোগ 8 সেমি, তবু বড় হবে 6 সেমি থেকে, তবু কিন্তু তোমার ত্রিভুজ আঁকা যাবে। মানে দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর চাইতে বড় হতে হবে। তো দেখছি শর্তটি পূরণ হয়েছে, পূরণ হয়েছে, অতএব প্রদত্ত বাহুর মাপ নিয়ে ত্রিভুজ আঁকা যাবে, আঁকা যাবে। এবার দেখো বি নম্বর প্রশ্নটাকে নিচ্ছি, 8 সেমি, 6 সেমি আর 15 সেমি, 15 সেমি। তো এবার দেখো কি হতে পারে, তো লিখব, এক্ষেত্রে লিখেছি, এটা লেখার প্রয়োজন নেই। এক্ষেত্রে দেখব, লিখব এক্ষেত্রে 8 সেমি যোগ 6 সেমি কত হচ্ছে, 14 হবে। তো কি হচ্ছে, এটা ছোট হয়ে যাচ্ছে এই 15 সেমি থেকে, ঠিক আছে। অতএব দেখো এখানে শর্তটি কিন্তু পূরণ হয়নি, মানে দুটি বাহুর সমষ্টি তোমার বড় হয়নি তৃতীয় বাহুর চাইতে। তো অতএব লিখব সুতরাং এক্ষেত্রে শর্তটি পূরণ না হওয়ায় ত্রিভুজ আঁকা সম্ভব না, আঁকা সম্ভব নয়। এবার দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 2.7 সেমি 6.1 সেমি ও 8.8 সেমি। এক্ষেত্রে দেখব, এক্ষেত্রে তো দেখো 2.7 সেমি যোগ 6.1 সেমি, এই দুটো যোগ করে দেখো এটাই হচ্ছে 8.8 সেমি হচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে দেখো যে কোনো দিকটা বড় হচ্ছে না আর কোনো দিক ছোট হচ্ছে না, এটাও শর্ত পূরণ হচ্ছে না। এখানে লিখব অর্থাৎ দুটি বাহুর সমষ্টি তোমার ছোট হচ্ছে না, ঠিক আছে, ছোট হচ্ছে না তৃতীয় বাহুর চাইতে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য। তো অতএব শর্তটি পূরণ হয়নি, সুতরাং এক্ষেত্রেও ত্রিভুজ আঁকা সম্ভব নয়, ঠিক আছে। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দেবো। তো প্রশ্নটা করে নিচ্ছি 2.5 সেমি, 8 সেমি ও 6 সেমি, 6 সেমি। এখানে দেখব এক্ষেত্রে 2.5 সেমি যোগ 6 সেমি, তারপরে দেখো এটা তোমার হচ্ছে এই দুটো যোগ করে এটার চাইতে বড় হচ্ছে 8 সেমির চাইতে, তো ত্রিভুজ আঁকা সম্ভব। তো আরও তিনটা করে নিচ্ছি, যেখানে সম্ভব হয় সেখানে তিনটি করে নিতে হবে। এবার দেখো 6 সেমি যোগ 8 সেমি তবুও বড় হবে 2.5 সেমির চাইতে, ঠিক আছে। এবার দেখো 8 সেমি যোগ 2.5 সেমি, এটা তোমার দেখো বড় হবে 6 সেমির চাইতে, অর্থাৎ সব ক্ষেত্রেই দুটি বাহুর সমষ্টি বড় হচ্ছে তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে, ঠিক আছে। অতএব এই মাপগুলি দিয়ে ত্রিভুজ আঁকা যাবে, ঠিক আছে। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম, আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।